বন্ধুরা, আজকে আমি আমার রান্নাঘরে নিয়ে এসেছি খিচুড়ি রান্না। তো দেখুন, এই যে আমি চালটাকে ধুয়ে ডালটাকে ধুয়ে রেখেছি। তো হঠাৎ করে মনে পড়লো যে খিচুড়ি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি, তাই আমি এই করতেছি, শেয়ার করার জন্য চলে এলাম। তো এখানে আমি চাল দিয়েছি আর হচ্ছে ডাল আর মশলা মিক্স করে রেখেছি। তো সবেমাত্র দিলাম, এই জন্য মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি, তাই এখন তো আমার একটু আগেই ভিডিওটা করা উচিত ছিল, যাই হোক মনে ছিল না। তো আমি এইটার ভিতরে যা যা দিয়েছি সেই উপকরণগুলো আপনাদের বলে দিই। আমি এখানে দিয়েছি চাল, আমরা যে ভাতের চাল খাই সেটা, এটা বাসমতি চাল, বাসমতির মতো ঘ্রাণ, কিন্তু ইন্ডিয়ান বাসমতি না, ছোট্ট দেশি যেটা আর কি বলে। তো ঘ্রাণটা অনেক সুন্দর চালের। আর এর ভিতরে আমি দিয়েছি সরিষার তেল, সয়াবিন তেল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরের গুঁড়া, আর হচ্ছে পরিমাণ মতো লবণ ও কিছু দারচিনি এবং মশলা আর কি, গরম মশলা যেটা বলে সেটা দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে কিছু সময় ঢেকে রাখবো। তারপরে চালটা একটু বিশেষ করে একটু নরম হলেই আমি এটা চুলায় বসাবো। তো আমি আপনাদের যেটা দেখানোর জন্য ভিডিওটি করছি সেটা হচ্ছে, আমি কিন্তু আজকে বারবিকিউ চুলায় কিন্তু এই খিচুড়িটা রান্না করব। তো আপনাদের এই জন্যই কিন্তু খিচুড়ি রান্নার প্রসেসটা আমি আপনাদের দেখাচ্ছি। তার কারণ হচ্ছে শহরের পরে বাসায় যখন গ্যাস না থাকে কিংবা কারেন্টেরও চুলা ব্যবহার করতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা কিভাবে রান্না করে খাবেন, সেজন্যই কিন্তু বারবিকিউ চুলায় কিভাবে খিচুড়ি রান্না করা যায় আমি সেই জন্যই আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। তো বন্ধুরা দেখতে থাকুন। আমি এবার এটা ম্যারিনেট করা হয়ে গেছে, আমি এটা কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। ঢেকে রাখলে হবে কি, চালটা একটু ফুলবে এবং তাড়াতাড়ি খিচুড়িটা হবে, টেস্টটাও অন্যরকম লাগবে, ভালোই লাগবে। তো আমি এটাকে এখন ঢেকে রাখবো বিশ মিনিটের জন্য। তো আমি বিশ মিনিটের জন্য এটা ঢেকে রাখছি। আর এরই ফাঁকে আমি চুলাটাকে প্রস্তুত করব খিচুড়ি রান্না করার জন্য। তো আমি এখন বারবিকিউ চুলাটা নিয়ে আসবো। তো দেখুন, আমি চুলাটাকে কিছুটা প্রস্তুত করে রেখেছি। আমি নিচে কিছু কয়লা দিয়েছি, আর এটা হচ্ছে নারকেলের সোবা দিয়েছি। এরপরে এখন উপর থেকে আরও কিছু কয়লা দিব, যেহেতু আমার একটু কয়লা বেশি লাগবে, আমি কেজিখানেক কয়লা দিয়ে নেব, যেহেতু খিচুড়ি রান্না করব ভাপে এবং অনেক সময় জাল লাগবে, সেহেতু আমি আরও কিছু কয়লা এর ভিতরে উপরে দিয়ে দেব। তো দেখুন, এই যে আমি বাজার থেকে কয়লা কিনে নিয়ে এসেছি, আমি এই কয়লাগুলোই দিয়ে দেবো। বড় বড় কয়লার সাইজগুলো ভালোই বড় আছে, আমি এটাই দিয়ে দেবো। উপর থেকে কয়লাগুলো বিছিয়ে দিচ্ছি, তার কারণ আমার অনেক সময় জালটা লাগবে, এই জন্য একটু বেশি পরিমাণের কয়লাই দিয়ে নেব।
আমি কুচি কয়লা এবং বড় কয়লা দুটোই দিব, যাতে জালটা সমান পরিমাণে ওঠে। এই কয়লাগুলো কিন্তু খনির কয়লা না, এমনি জাস্ট কয়লা। আপনারা চাইলে বাসায় এই কয়লাগুলো কাঠ দিয়ে বানিয়ে নিতে পারেন। এটা দেখুন কাঠের কয়লা। বাসায় অনেক সময় বড় চুলায় কাঠ ধরিয়ে সেটা পুড়িয়ে কয়লা বানানো হয়, সেই কয়লাগুলো। তো আমার কয়লা দেওয়া শেষ, আমি এবার জালটাকে ধরিয়ে নেব। দেখুন চুলাটাকে রান্নাঘরের এখানে নিয়ে এলাম, যেহেতু এখানে বসেই রান্না করব তাই। আর উপরে কিছু নারকেলের শোভাও দিয়ে দিয়েছি। তো আমি এটার পরেই ইয়েটা বসাবো, আমার প্যানটা বসাবো। তো যাই হোক, আমি জালিটাকে উঠিয়ে নেব। এবার কিন্তু আমি চুলাটাকে ধরিয়ে দেব। এটা যে ম্যাচ কাঠি, ম্যাচ দিয়ে আমি এটা আগে ধরাবো। দেখুন জালটা প্রায় ধরে আসছে। তো আগে আমাদের জালটা ভালো করে ধরিয়ে নিতে হবে, তাই বাতাস দিয়ে জালটা আগে ধরাতে হবে, তারপরে চুলাটা বসাবো। একটু ধোয়া হচ্ছে, কয়লাটা একটু ভিজা ভিজা এই জন্য। তো দেখুন এই যে জাল ধরে গেছে, এবার আমি পাতিলটাকে বসাই দেবো। তো দেখুন চুলাটা বসিয়ে দিয়েছি, এবার ঢাকনা খুলে এগুলোকে নেড়ে চেড়ে দেবো, আবারও ঢেকে দেব। দেখুন জালটা কিন্তু উঠে আসছে। তো আমি এবার এটার ভিতরে সবজিগুলো দিয়ে দেব। আমি এখানে আলু, কুমড়া, বিভিন্ন প্রকার সবজি রেখেছি, আমি সবজিগুলো এর ভিতরে দিয়ে দেব। এটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে দেবো।
এবার আবার ঢেকে দেবো কিছু সময়ের জন্য। একটু পরে জলটা দেবো, তো তার আগে কিছু সময় হতে থাকবে। তো দেখুন এবার চালটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে আসছে। আমি এটার ভিতরে এখন জল দিয়ে দেবো। দেখুন কি সুন্দর তাপ উঠছে। আমি আর হালকা একটু ঢেকে দেবো। তো এরই ভিতরে আমি একটু কাঁচামরিচ আর একটু পেঁয়াজ দিয়ে দেবো। তো বেশি না, আমি তিন চারটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, আর সাথে হচ্ছে হালকা পেঁয়াজ আর রসুন। এগুলোকে আমি ধুয়ে নিয়েছি, এগুলো ধুয়ে নিলাম। এবার এইগুলোই ঢাকনা উঠিয়ে এগুলো দিয়ে দেবো, এর ভিতরে দিয়ে দিলাম। দেখুন এবার জালটাও সুন্দর করে উঠে গেছে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি এর ভিতরে জল দিয়ে দেবো। তো আমি এর ভিতরে গরম করে রাখা পরিমাণ মতো জল দিয়ে দেবো। আপনারাও চাইলে পরিমাণ মতো জল দিয়ে দেবেন। এবার আবার ভালো করে নেড়ে চেড়ে দেবো। এবার আমি এটাকে আবারও ঢেকে রাখবো, না হওয়া পর্যন্ত এভাবেই ঢাকা থাকবে এবং জাল উঠতে থাকবে। তো বন্ধুরা আমি এবার কিছু মটরশুঁটি দিয়ে দেব। দেখুন কলার মটরশুঁটি। এবার আমি ঢাকনাটা তুলে নিয়ে দেখুন এক সাইডে কিন্তু হয়ে আসতেছে।
এবার কিছুটা হয়ে আসছে, আমি এর ভিতরে মটরশুঁটিটা দিয়ে দেব এবং সাথে একটু নেড়ে চেড়ে দিলাম। মটরশুঁটিগুলো দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। আবারও কিছু সময় ঢেকে দেব। দেখুন জালটা কি সুন্দর উঠছে। মাঝে মাঝে কিন্তু এভাবে ঢেকে ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন আমার খিচুড়িটা কিন্তু কিছুটা হয়ে আসছে, আর বেশি সময় লাগবে না, খিচুড়ি খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এবং কালারটাও দেখুন কি সুন্দর আসছে। তো বন্ধুরা, আমি এই দুটো ডিম নিলাম, আমি এই ডিম দুটো খিচুড়িতে দেব, তো ডিম খিচুড়ি হয়ে যাবে। তো দেখুন আমি দুটো ডিম নিয়েছি এবং ডিম দুটো এখন ভেঙে ওটার ভিতরে দিয়ে দেব। তো আগে ঢাকনাটাকে তুলে নিলাম। দেখুন কি সুন্দর একটা ভাব বের হচ্ছে। তবে আবার কিন্তু মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই আর কি মাঝে মাঝেই কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। তো দেখুন খিচুড়ি কিন্তু প্রায় হয়ে আসছে। তো এই মুহূর্তে আমি খিচুড়িতে ডিমটা দিয়ে দেব। দুটো ডিম আমি দিয়ে দেব। তো দেখুন দুটো ডিম দিয়ে দিয়েছি। এবার ডিমগুলোকে ভালো করে নেড়ে চেড়ে এটার ভিতরে মিশিয়ে দেব। তো একসাথে আমার ডিম খিচুড়ি হয়ে যাবে।
এখন কিন্তু খিচুড়িটা হয়ে আসছে, তাই বারবারই নেড়ে চেড়ে দিতে হবে খিচুড়িটা যাতে নিচ থেকে লেগে না যায় তার জন্য। আর দেখুন জালটাও কি সুন্দর উঠছে। আমার কিন্তু সব মশলাপাতি দেওয়া শেষ এবং সব উপকরণ দেওয়া শেষ। আমি শুধুমাত্র তরকারি এবং চালটা হয়ে গেলেই নামিয়ে নেব। তো দেখুন এবার আমি একটু এভাবে দেখে নেব, যেহেতু আপনারাও চাইলে এটা দেখে নেবেন, কারণ সবজিটা গলছে কিনা। দেখুন আলুটা কি সুন্দর গলে গেছে, মিষ্টি কুমড়োটাও গলে গেছে। এই দেখুন, তো চট জলদি এখানে মাত্র বেশি সময় না, মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময় কিন্তু এভাবে তৈরি করে ফেলা যায় খিচুড়ি। বারবিকিউ চুলায় এত সুন্দর খিচুড়ি। আমরা জানি যে সব কাঠের জিনিসে রান্না খুবই ভালো টেস্টি হয়, তো আমি সেজন্য বারবিকিউ চুলায় আপনাদের খিচুড়িটা রান্না করে দেখালাম। তো বন্ধুরা, এমন ভিডিও কেমন লাগলো আপনাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর সেই সাথে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান, তার জন্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর আবারও বলছি, এমন ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো দেখুন আমার খিচুড়িটা হয়ে আসছে, আমি এখন নামিয়ে নেব খিচুড়িটাকে। তার আগে আমি একটু লবণটা চেক করে নেব। তো আমি লবণ চেক করে দেখলাম যে হালকা একটু লবণ দেওয়া লাগবে, তাই হালকা একটু লবণ দিয়ে দিলাম এবং এটাকে আবারও নেড়ে চেড়ে দেব। তো বন্ধুরা দেখুন আমার খিচুড়ি কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে গরম গরম নামিয়ে নেব এবং পরিবেশন করব। যেহেতু চুলায় তাপ এখনও বেশ, তাই আর দেরি না করে এটাকে আমি এখনই নামিয়ে নেব। তো দেখুন এই যে আমার খিচুড়ি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়েও নিয়েছি আর গরম গরম পরিবেশন করব।
তো বন্ধুরা দেখুন, মাত্র পনেরো থেকে ষোলো মিনিটে কি সুন্দর করে বারবিকিউ চুলায় খিচুড়ি রান্না করলাম। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন। আর কেমন লাগলো আমার এই বারবিকিউ চুলায় খিচুড়ি রান্না কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে বন্ধুরা।